ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
তো সকালবেলায় উঠে এক্সারসাইজ করে তারপরে এখানে দুটো সিন করার পরেই আমার ঘুম পেয়ে যায়। ফুলকি সারাক্ষণই এখানে মেরে দেখিয়ে দেবো এরকম একটা মুডে আছে।
তো থ্রেট আজ অব্দি আমায় কেউ করেনি, ডে ওয়ান থেকে বলে তোমায় বেরোবো, এই করে দেবো।
বাচ্চা বললি তো বয়সটা কোথায় তুললি বলতো?
না, একদম না, এ আমার কাকু।
রোহিতের চারপাশে এখন ভালোবাসার ফুলকি বলা যায়, কারণ প্রচুর হিরোইন রয়েছে, তাই তো? অভিষেক দাকে দিয়ে আগে শুরু করবো। অভিষেক দা কি বলবে, এই যে আগে দুজন ছিল এখন আবার তিনজন।
কোনটা কি ভালোবাসার ফুলকি? এ ভালোবাসা আমায়,
না, ও তো বাসে।
ভালোবাসে আমায়।
কে বাসে?
ওর কথাতেই ও যা করার করছে, ঠিক আছে। হ্যাঁ, নোংরা অভিযোগে ফাঁসাচ্ছে ও, সেটা হচ্ছে এর প্ররোচনায়, যে নাকি এককালে আমার বউ ছিল, ঠিক আছে। পুরো টোটাল বিপদের মধ্যে আছি আমি, বাঁচাবে যদি পারে তো একমাত্র এ, ঠিক আছে। আর কার কি বক্তব্য কাকে দেবো এটা বলো বিষয়টা।
কি বলবে, বাঁচাবে তো নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই, আমার তো ওটাই কাজ। যখন তখন।
সব শুদ্ধ খুলে বের করে দিই মনে হচ্ছে আমার। ও ধরলোই এখানে বাঁচাবে। হ্যাঁ না, ধরো এখান থেকে ধরো। গুড।
না, আমি ধরছি নে।
না না পেরেছে,
পেরেছি, পেরেছি। আমি আর কিছু বলবো?
চলো তারপর এগো।
হ্যাঁ অবশ্যই বাঁচাবো, ওটাই আমার কাজ। আর হ্যাঁ তারপরে জানি না, এখনো স্ক্রিপ্টটা তো পাইনি, দেখতে হবে কি করছি।
জিয়ার কাছে আসি, নতুন সদস্য বলা যায়, তো শালিনী ম্যাডাম তো নিয়েই এসেছে, তো সবার সাথে কতটা বন্ডিং হলো অফ ক্যামেরা, ভাবনার কি বলবে?
আমি অভিষেক দাকে চিনি আগে থেকে, তো বাদ বাকিদের সাথে এখানেই কাজের সূত্রে দেখা। তো প্রথম দিন থেকে it was very friendly and very nice, প্রত্যেকেই খুব ভালো, স্পেশালি আমাদের ফুলকি তো খুবই মিষ্টি। মানে আমি দেখেছিলাম ওর প্রোমো যখন মাকে বলেছিলাম কি মিষ্টি দেখতে মেয়েটাকে, তো মা বলেছিল হ্যাঁ এখানে এসে দেখলাম না সত্যিই মিষ্টি, খুবই মিষ্টি আর কি। তো মজাই হচ্ছে, ভালো করেই কাজ করছি।
এতদিন তো শালিনী ম্যাডাম ছিল, আবার সাথে আর একজনকে নিয়ে এসছে, তো এরপর রোহিতের জীবনটা কি মানে একদম তছনছ?
এবার শেষ, এবার একদম শেষ। এবার মানে অনেক হয়ে গেছে বাড়াবাড়ি। মানে এতদিন রোহিত একটু আমার প্রতি সফট ছিল, বাট রোহিত যেই আমার ওপরে চিৎকার করা শুরু করেছে আমার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে। এবার আমি শেষ করে দেবো আর কি, এরকম একটা প্ল্যানিং এ চলে গেছি।
টিম লাগবে, একজন টিম লাগবে, বাড়ছে একজন একজন করে।
কি করে টিম লাগবে?
রুদ্র ছিল একা পারেনি, ঈশিতার সাথে চেষ্টা করেছে পারেনি, তারপরে শালিনীকে ডেকে আনা হয়েছে যাতে রোহিতের জীবন ধ্বংস করে দেওয়া হয়, শালিনীর দ্বারাও হচ্ছে না। এবারে ইনি এসেছেন জিয়া, ঠিক আছে, আমার হিয়া ছাড়খাড় করতে। হ্যাঁ হ্যাঁ, আমার যবে থেকে এই বিষয়টা শুরু হয়েছে আমার এমনি মাথা গরম হয়ে রয়েছে, সেই জন্য আমি খুব কম কথা বলছি রাইট now. না বেসিক্যালি আমি এখন, দাদা তুমি জিজ্ঞেস করছিলে না আমি ঘুমাই কিনা অন্য সময়, আমি এখন ঘুমাচ্ছিলাম ভয়ঙ্করভাবে, মাঝরাতে ছিলাম জানো তো, ওরা হঠাৎ করে তাকিয়ে দেখি বলছে চলো ইন্টারভিউ দিতে, ওই জন্য আমি একটু ঝিমিয়ে আছি।
মাঝরাত থেকে ডেকে তুলে আনা হয়েছে তোমাকে, মানে ঘুমানোর টাইমও দিচ্ছে না কেউ।
ঘুমানোর টাইম দেখো দিদি, যখন শুটিং হয় তার সরি, যখন শুটিং কল টাইম দেয় তার 3 ঘন্টা আগে আমি উঠি। আজকে 10টায় কল ছিল, 7টায় উঠেছি। তো অত সকালবেলায় উঠে এক্সারসাইজ করে তারপরে এখানে দুটো সিন করার পরেই আমার ঘুম পেয়ে যায়। তারপরে করেছি লাঞ্চ, লাঞ্চের পরে আমার সিন ডাইরেক্ট ছিল না, তো ওই টাইমটায় যে কোনো সুস্থ মানুষের ঘুমানোই উচিত। এই সময় দাবিয়ে ঘুম পাওয়া মানে আমি সুস্থ আছি এবং ঘুমটা আমি খুব ভালোবাসি, এবং তার পরবর্তী আমি ঘুম নিয়েই বলে যাবো।
আমি তোমাদেরকে ঘুমানোর সুযোগ করে দিয়েছি, আমি গিয়ে শর্ট দিয়ে এলাম অনেকক্ষণ ধরে, মানে অ্যাকচুয়ালি আমার মাথা কাজ করছিল না।
এইবার তো ওর প্যাক আপ, এবার বাড়ি গিয়ে ঘুমাবে।
আমি ভাবলাম যে ঠিক আছে আমি বাড়ি গিয়ে ঘুমাবো, বাচ্চাগুলোকে একটু সুযোগ করে দিই ঘুমানোর, তাই আমি বেশিক্ষণ ধরে টাইম ধরে শর্টটা দিলাম, ওরা ততক্ষণ একটু ঘুমিয়ে নিল।
তুই আমাকে বাচ্চা বললি? তো বয়সটা কোথায় তুললি বলতো?
না একদম না, এ আমার কাকু।
কাকু হবে তোমার
ঠিক আছে।
কাকু মিস্টার মোদক। তারপর হ্যাঁ,
এক লাফে বয়স বাড়াচ্ছে আবার কমিয়েও দিচ্ছে।
আমি এরকম বুঝলে, আমায় কখনো, আমি নিজেই কখনো বাচ্চা বাচ্চা ব্যবহার করি, কখনো আমায় দেখলে মনে হয় হেডমাস্টার। আমি নিজেই কনফিউজ হয়ে যাই একের সময় আমি কোন রোলটা প্লে করছি।
হ্যাঁ আমরা কখনো কখনো বলি এ বাচ্চা বুঝবে না আমাদের কথা।
সত্যি গো, এই কখনো আমাকে ভয় পায়, কখনো আমাকে ভয় দেখিয়ে দেয়। আমি একের সময় নিজেই কনফিউজ হয়ে যাই, কাল অব্দি সম্মান দিচ্ছিল, আজ অ্যাটিটিউড দেখাচ্ছে, তো আমার মধ্যে কোনো প্রবলেম আছে কি? তারপর দেখলাম যে আবার দেখলাম অ্যাটিটিউড দেখাচ্ছে, তাহলে লেভেল হয়ে গেছে। ও আমাকে অ্যাটিটিউড দেখাচ্ছে, আমি ওর দাবি অ্যাটিটিউড দেখিয়ে দিলাম, তারপর কেঁদে ফেললো। আবার আমি আয়না নিজের মুখ দেখলাম যে আমাকে আজ খুব ভয়ঙ্কর লাগছে। সো আমি, তুমি বলো কি আমি বাচ্চা না বড়?
তাই না, আমি থাক, ঠিক আছে। দিব্যানি কি বলছে? ভয় দেখাচ্ছে, ভয় পাচ্ছে, ওর অ্যাটিটিউডও দেখাচ্ছে।
অ্যাটিটিউড দেখায় না, অ্যাটিটিউড দেখায় না। কি ঘুম থেকে উঠে এসছে তো ঘুমের ঘোরটা কাটেনি তো না ভয় পাই, আবার মাঝে মাঝে ভয় দেখাই, এটা কিছু বলতে পারবো না। ভয় পাই, মাঝে মাঝে পাই ভয়।
আগে তো শালিনী ম্যাডাম একা ছিল, মানে রোহিতকে জব্দ করা বা রোহিতের নানা রকম বিপদ করা, এবং এখন আবার জিয়া অ্যাড হয়েছে, তো ফুলকি কতটা চাপে রয়েছে?
আমি খুব একটা চাপে থাকি না, জানি শেষ অবধি
যবে থেকে জিয়া এসছে ফুলকি সারাক্ষণই এখানে মেরে দেখিয়ে দেবো এরকম একটা মুডে আছে।
মানে এত থ্রেট আজ অব্দি আমি কেউ করেনি।
সারাদিন।
ডে ওয়ান থেকে বলে তোমার বেরোবো, এ করবো, সিনে বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি আরে আমার তো উল্টা ওর সাথে করা উচিত, দেখি ডায়লগ আসছে তোমাকে মেরে দেবো এখানেই, কলার ফলার ধরে নিচে যা তা করছে আমার সাথে,
এটা দেখে আমিও চমকে গেছি। ওর প্রতি কোথাও একটা তাও ছিল যে ঠিক আছে স্যারের এক্স ওয়াইফ বা যে বাড়িতে আছে সে বাড়ির আগের বৌমা, একটা তাও কোথাও একটা শালীনতা বজায় রেখেছিল।
একটা রেসপেক্ট ছিল।
একে যবে থেকে পেয়েছে রিঙে পাই দেখিয়ে দেবো, রিঙে পাই। আজকে দেখি কলার ফলার ধরে ঝাঁকাচ্ছে, ঠিক আছে। আমার সেখানে দায়িত্ব ছিল হচ্ছে বসে, আমি দুঃখে বসে আছি, মানে কলার ধরে ঝাঁকাতে আরম্ভ করছে, মেরি তো হাসি নিকল গই খানিকক্ষণ। হ্যাঁ এক সেকেন্ড দেখেন, তারপরে আমি না আবার ব্যাক টু মুড। আবার জিজ্ঞেস করলো কলার কোনখানটা ধরবে, এইভাবে না এইভাবে? তারপর সিনে দেখলাম ঘাপ করে ধরে তুমি গুড গুড গোয়িং।
টেনে নিয়েছে আমাকে ও। আমার এরকম ভাবে চলে গেছিলাম ওর কাছে, আমি
তবে যবে থেকে সিন তবে থেকে তোমাকে আমি রিঙে পেলে না দেখিয়ে দেবো, রিঙে পেলে বুঝিয়ে দেবো।
হাত ভেঙে দেবো এসবও বলে দিচ্ছে, হাত ভেঙে গুড়িয়ে দেবো।
হাত ভেঙে
আমি কিন্তু ওকে এখন অব্দি একটাও থ্রেট দিইনি।
যত জমানো রাগ তোর ওপর যাবে, বুঝেছিস তো, সব যাবে তোর ওপর।
মানে মনে হচ্ছে যা বেসিক্যালি এতদিন ধরে যা যা পাপ করে এসছো তুমি, পুরোটা আমার ওপরে এসে আমি সাজা পাবো অকারণে।
জানি না মনে হচ্ছে রিঙে হেভি মার খাবে।
আরে দিব্যানি কি মারকুটে, মানে একটু ফাইট ফাইট করতে ভালোবাসে?
হ্যাঁ, ভালোবাসি, কিন্তু অতটাও না যতটা ফুলকি।
তো দিব্যানি এরকম করেছে কারোর সাথে, খুব রেগে গিয়ে মেরেছে কাউকে?
হ্যাঁ, মেরে দিই আমি, মারতে ভালোবাসি, মানে সে
মারতে ভালোবাসে বলেছে এটা আবার।
হ্যাঁ মারতে ভালোবাসে,
মারতে ভালো। আরে এই হাসতে হাসতে এই এরকম করে মেরে দিলাম, এটা হয়।
এরকম আমায় একবার টিকিয়েছিল।
হ্যাঁ, এই হাসতে হাসতে কথা বলতে, এই তুমি চুপ করো, এই করে
ও বাবা, ও তো আমাদের প্রোমো ডিরেক্টরের হাত ফুলিয়ে দিয়েছিল লাল করে। হ্যাঁ, প্রথম আমাদের প্রোমো ফুলকির লঞ্চ প্রোমোর আগে ওকে সবাই বক্সিং বক্সিং, তখন বলছে বক্সিং এই সেই একটা পাঞ্চ মারতে হবে কি একটা।
আমাকে বলছে পাঞ্চ, মানে আমার ফার্স্ট।
ও হ্যাঁ, প্রথম যে লঞ্চ প্রোমোতে একটা শর্ট ছিল যেখানে এরকম একটা ইটের দেয়াল ভেঙে ফেলছে। এবার তো আমাদের অতনুদা বলে একজন খুবই নিরীহ পরিচালক আছেন, প্রোমো যিনি ডিরেক্ট করেন, তো উনি ওকে বাচ্চার মতো করে ওখানে হাত পেতে বলেছে মার দিকে একটা ঘুষি হালকার ওপর। ও জীবনের সব অ্যাম্বিশন দিয়ে পুরো একদম সব সেন্ট্রিফিউগাল ফোর্স অ্যাপ্লাই করে ধাপ করে মেরেছে হাতের মাঝখানে। সে ভদ্রলোক সেদিন গোটা হাত তার ফোলা ছিল, মানে লিটারালি কোনো বাড়িয়ে বলছি না।
হ্যাঁ লেগেছে।
হ্যাঁ, সেও বলেছে মার, বাচ্চা কত মারবে, এও ভেবেছে হ্যাঁ আমাকে বাচ্চা ভেবেছে মারবো দেখিয়ে দেবো, এক কাক করে দিয়েছে ঘুষি। এবং সেই জিনিসটাও মাঝে মাঝেই করে, আমাকেও এক দুবার দিয়েছে মানে সাঁটিয়ে।
আমি অত সিরিয়াস ভাবে না, এই দাঁড়া, এই করতে করতে এই কথা বলতে বলতে হয়ে যায়।
ও না না, তারপরে এই ভুলটা আমিও করেছিলাম। অতনুদার গল্প শোনার পর আমিই বলেছিলাম যে মার দিই কত জোরে মারতে পারিস। ও খানিকক্ষণ ওকে মাপে, খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে
আমি কেন?
এরকম করে একটা টার্গেটের অ্যাঙ্গেল বানিয়ে তারপর মানে ওর এই অ্যাঙ্গেলটা নেওয়া দেখলেই ভয় লেগে যাবে তোমার প্রথমে। না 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 কি
এই না কেন হুট করে না, এখন এখন ভালো ঘুমের মুডে আমিও, আমার স্যারও ঘুমের মুডে আমরা ঘুমোবো, ভালোভাবে ইন্টারভিউ দিয়ে ঘুমোবো করে গিয়ে।
ওকে টাক করে মারে।
ছোট থেকেই কি দিব্যানি এরকম?
বাহ, খুব ভালো।
কে কে বেশি ঘুমায় এখানে, সবচেয়ে বেশি কে ঘুমায়?
ঠিক বলবো না। 2 মিনিট দাও, ঘুমিয়ে পড়বো।
ও আলাদা লেভেলের ঘুমোয়, ও আলাদা লেভেলের ঘুমোয়।
আমাকে আজকে দেখে
মানে শর্ট আছে, আমাদেরকে ডেকে গেছে, আমাকে আর ওকে মেকআপ রুমে দুজনে আমরা বসেছিলাম।
আরে ক্যামেরাটার ব্যাটারি শেষ হয়ে গেছে, তাহলে দুটো ব্যাটারি লাগাতে টাইম ব্যাটারিটা লাগিয়ে নাও, একটু ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুজনকে ডেকেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই করবে।
দেখা দরকার নেই, একটুখানি
ওকে বলা হয়েছে, ওকে আমাদের দুজনকে ডাকা হয়েছে। ও বললো যে ঠিক আছে 5 মিনিট দাও, আমি একটু আসছি।
হয়ে যাচ্ছিল দিদি,
ও 5 মিনিটে ঘুমিয়ে পড়লে, ও ঘুমিয়ে স্বপ্ন ফপ্ন দেখে ফেলেছে।
আর ঘুমানোর কোনো সায়েন্স নেই, যেখানে সেখানে ঘুমাতে পারে।
এটা হাঁ করে ঘুমায়,
আরে প্লাস্টিকের নীলকমলের চেয়ারে ঘুমাতে পারো তুমি?
স্বপ্ন দেখছে।
প্লাস্টিকের চেয়ারে একটা পা তুলে এরকম করে ঘুমিয়ে পড়তে পারে।
পাটাকে এভাবে।
ওকে ওর ব্যাপার আছে, ওকে এবার লম্বা চওড়া ছড়ানো বিছানা দিয়ে এখানে শো, এত এই আর এইটুকু ধরো স্কোয়ার সোফা, ওর মধ্যে ইউ হয়ে ঘুমাবে, ঠিক আছে? হ্যাঁ, এমব্রায়োর মতো, যে বেবি জাইগোটের মতো
হ্যাঁ, যেভাবে ছোটবেলায় এভাবে থাকতাম, এখন একই সাথে।
ছড়িয়ে এসো, এখানে অনেক জায়গা আছে, ফেল ছড়িয়ে এসো, ছড়িয়ে এসো। না না না, আমার এই গুটিয়ে চিংড়ি মাছে ঘুমোতেই ভালো লাগে। এটা ওর সায়েন্স, কি বলবে বলো?
হ্যাঁ হ্যাঁ, সোফাতে ওরম করে
একটা চেয়ারে বসে মানুষ ঘুমাচ্ছে, তোমার মনে হবে ডান দিকে ঘুমাতে পড়ে যাবে না, ও ব্যালেন্স ঠিক আছে, ওইভাবেই ইউজ টু।
তো শেষ করবো, শেষে রোহিতকে আগে জিজ্ঞেস করি কি বলবে, মানে আগে তো শালিনী ম্যাডাম ছিল, তারপর জিয়া, এবার জিয়াকে তো ফুলকি মানে মেরেই দিচ্ছে বলা যায়।
মেরে মেরে দিয়ে মানে হাত ফাত ধরে ফেলেছে, গুড়িয়ে দেবে বলেছে, ঠিক আছে, হয়ে গেছে জাস্ট।
ফুলকি মারতো, তোকে ফুলকা যদি মারতো না,
এ বাবা, তো কি বলবে সবাই মিলে শেষে?
কি আর বলবো, ঈশ্বর দেখছেন সব, এরকম করবে না। তোমার খেলায় মন দাও, তোমাকে ভালো ছাত্রী ভেবেছিলাম, প্রথম দিন থেকে গায়ে পড়ে আগ বাড়িয়ে আলাপ করে এরকম ভাবে ব্যান্ড বাজাবার কোনো মানে হয় না। ও ও না,
আমি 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 সেই ব্যক্তি।
ও বর্ণনা করেছিল,
হ্যাঁ মানে ঠিক আছে, কি করব, আমারও পরিস্থিতির চাপে আমায় করতে হয়েছে।
অভিষেকও বর্ণনা করেছিল, রোহিত বোঝেনি।
ওরও কিছু করার নেই বেসিক্যালি।
আমি পরিস্থিতির চাপে পড়ে, আমি একজন সিনিয়র একজন বক্সার যদি বলে যে তোমার এটা করতে হবে তাহলে তোমার ভালো হবে, আমি আর কি করবো? আমি ঠিক আছে, আমাকে বলেছে জিতিয়ে
আমি ওকে বলেছি উইনার করে দেবো,
উইনার করিয়ে দেবে,
দেবো, এবার যদি মারতে ফারতে না হয় তাহলে তো ভালোই ব্যাপার একটা, যদি এইসব করে হয়ে যায়।
বেটিং বেটিং এর এইসব।
হ্যাঁ, আমার কাছে এসেছিল বেটিং এর জন্য, কি তুমি টাকা নাও, তুমি হেরে যাও।
প্রাণের ভয় নেই রে।
আমি তাকেও মেরেছি।
গুড, ক্যাম্পে এসে
ও মারার ওপরই আছে মোটামুটি। একে তো বক্সিং জিততে হবে, তার মধ্যে সিনিয়র বক্সার রয়েছে, তারপর আবার রোহিত।
হ্যাঁ, জিতবো জিতবো, বা মারকে বাড়ি ফিরবো, কোনো একটা হবে।
তো শেষে কি বলবে শালিনী?
শেষে আর কিছুই বলতে চাই না, রোহিতের জীবনটা আমি শেষ করে দিচ্ছি আস্তে আস্তে। তাই তো, রোহিতের জীবনটা শেষ করে দিচ্ছি, রোহিত আর ফুলকির জীবনটা এভাবেই শেষ করতে থাকবো।
ও
আবার ফুলকি আমাকে হারাতে থাকবে, আমি আবার ফুলকিকে হারাতে থাকবো, এই চলতে থাকবে। তো দেখে থাকো রোজ 7:30টায় জি বাংলায় ফুলকি।
ফুলকি।
আমাকে না সমুদ্র মন্থনের পাহাড়টা লাগে মাঝে মাঝে।
আর আমাদেরকে
সমুদ্র মন্থনের পাহাড়টা ছিল না মাঝখানে, এই একবার এদিকে দেবতা টানছে আর এদিকে অসুর, আর এখান থেকে অমৃত বিষ সব কিছু বেরোবে। তো আপনারা দেখতে থাকুন ফুলকি প্রতিদিন সন্ধ্যে 7:30 শুধুমাত্র জি বাংলা। এবং যেভাবে ভালোবাসেন এভাবে ভালোবাসা থাকবেন। Love you all. 7:30 7:30তেই দেখবেন, ও সেম টাইমই বলছে।
7:30টায় দেখতে থাকবেন ফুলকি। আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকুন।
7:30-য়,
7:30টায় জি বাংলায় ফুলকি দেখবেন, 7:30টার সময় দেখবেনই আর কি।
আর যে কোনো সময় জি5-এ।